দুটি প্রীতি ম্যাচ খেলতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে bangladesh নারী ফুটবল দল। সাবিনা রূপনাদের রেখে একেবারে নতুন একটা দল নিয়ে বিমানে উঠেছেন কোচ পিটার বাটলার। আগামী ২৬ ফেব্রুয়ারি এবং ২রা মার্চ ম্যাচ দুটি আয়োজিত হবে। প্রথমটি fifa প্রীতি ম্যাচ হলেও দ্বিতীয়টি fifa উইন্ডোর বাইরে পড়ায় শুধুই প্রীতি ম্যাচ। ম্যাচ দুটি সামনে রেখে গত বৃহস্পতিবার ২৩ সদস্য দল ঘোষণা করেন কোচ পিটার বাটলার। এই দলে জায়গা হয়নি সাফজয়ী দলের ১৮ জন বিদ্রোহী ফুটবলারের। এদিকে পিটার বাটলার যখন তরুণদের নিয়ে গড়া দল নিয়ে সংযুক্ত আরব আমিরাতে গেছেন, তখন বিদ্রোহীরা ক্যাম্প ছেড়ে ফিরে গেছেন বাড়িতে। বাটলারের ভাবনায় আপাতত তাদের জায়গা নেই। তরুণদের হাত ধরে ভবিষ্যতে এগিয়ে যেতে চান তিনি। সাবিনাদের ছাড়াই ভালো খেলার আশা আফিদা খন্দকারের। সফরের আগে বাফুফে ভবনে সংবাদ সম্মেলনে আফিদা বলেন, সিনিয়রদের অভাব অনুভব করছেন না। সাবিনাদের ছাড়াই আমিরাতের জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি। এই সফর দিয়েই সিনিয়র দলের অধিনায়ক হিসেবে অভিষেক হতে যাচ্ছে আফিদার। তবে সিনিয়র জুনিয়র ভাবনায় নেই তার। নিজের উপর কোনো চাপও অনুভব করছেন না বলে জানিয়েছেন তিনি। দলের সকলের সঙ্গে বোঝাপড়ার কারণে ভালো খেলা সম্ভব বলে মনে করেন আফিদা। আমি অনূর্ধ্ব ১৯ দলের অধিনায়কত্ব করেছি। ওই দলের বেশিরভাগ খেলোয়াড় এখানে রয়েছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি দলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। পেছন থেকে তাদের সমর্থন দিয়ে যাব, ইনশাল্লাহ আমি সেই চেষ্টা করব। আফিদা দলে আছেন সাফজয়ী ৮ জন, বাকি ২৩ জনের মধ্যে ৯ জন একেবারেই নতুন। তবে অধিনায়ক দুবাই মিশন নিয়ে আত্মবিশ্বাসী। প্রথম ম্যাচ ২৬শে ফেব্রুয়ারি, দ্বিতীয়টি ২রা মার্চ। যদিও দেশ ছাড়ার আগে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, দরজা সকলের জন্য খোলা আছে, বিদ্রোহী ফুটবলাররা চাইলে বিদ্রোহ ভেঙে যোগ দিতে পারেন দলে। বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ বলেছেন, নারীদের বিদ্রোহ শেষ, বাটলারের অধীনে ক্যাম্পে যোগ দেবেন তারা। তবে তেমনটি হয়নি। নারী ফুটবলারদের অবস্থান পরিষ্কার, এখনও বাটলারকে মেনে নিতে নারাজ তারা। আমিরাতের ম্যাচের উপর নির্ভর করছে অনেক সমীকরণ, কোন দিকে যাবে বিদ্রোহীদের ভবিষ্যৎ তা অনেকটা নির্ভর করছে এই দুই ম্যাচের ওপর।